হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা কি দেখতে পাচ্ছ? এখানে কলা, এটা দই, এটা খাবো না, আমি খাবো না। এটি সম্পূর্ণ আমি একটা প্যাক বানাচ্ছি মুখের জন্য। তো আমি রেগুলার আমি কাজে যাই, তোমরা অনেকেও কাজে যাও বা ঘরে থাকো বা রোদ্দুরে ট্যান পড়ে গেছে। তো এইটা আমি ঘরোয়া একটা প্যাক বানাচ্ছি, দিয়ে আমি মুখে লাগাবো বলে ওই জন্য। তো দেখতেই পাচ্ছ কলা নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি, তার সঙ্গে চালের গুঁড়ো বেসন নিয়ে নিলাম এক চামচ করে, আর তার সাথে একটুখানি কফি গুঁড়ো নিয়ে নিয়েছি। তোমরা অনেকে চাইলে পাউচ পাওয়া যায়, দোকান থেকে কিনে নিতে পারো। তো এটা সম্পূর্ণ হাত দিয়ে আমি এটা পেস্ট করে নিচ্ছি পুরো একদম, যাতে কলাটা মিশে যায় একদম। নিয়ে ভালো করে চটকে চটকে ওটাকে পুরো সম্পূর্ণটা মেখে নিলাম। নিয়ে দেখো একদম পুরো হয়ে গেছে একটা, যেন মনে হচ্ছে এক্ষুনি একটা কড়াইতে একটা বড়া করে খেয়ে নিই। <laughs> তো চলো এখন আমি মুখে লাগাবো, তো দেখতে থাকো। তো চলে এসেছি তোমাদের সামনে, এতক্ষণ আমি বানাচ্ছিলাম। তো এই দেখো পুরোটা বানিয়ে নিয়েছি, আর এখন আমি পুরো মুখে লাগাবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর তোমরাও এই জিনিসটা মুখে মাখবে। তোমরা হাতে, পায়ে, গলায় তোমরাও শিখে রাখো কী কী আমি দিয়েছি। একদম নর্মাল, খুব সুন্দর মানে গ্লো আসে, আর মুখে অনেক ময়লাও উঠে যায়। তো এটা ঘরোয়া প্যাক, তো মানে আমি এটা মাঝে মাঝেই করে থাকি। ওই জন্য আমাকে যখন আমি এটা করি মুখে, তখন অনেকেই আমাকে বলে যে কীরে তোর মুখটা আচ্ছা গ্লো গ্লো লাগছে, চকচক করছে। হুম, তো আমি তখনই বুঝি যে এটা মাখার ফলে। ওই জন্য তোমাদেরকে বললাম তোমরা এটা করে দেখো, একদম খুব সুন্দর তোমাদের স্কিনটা গ্লো আসবে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি মুখে মেখে নিচ্ছি। আর একটু কলাগুলো তো এক কলাটা তো একদম মানে মিহি হয় না, যেটুকু আমি হাত দিয়ে চটকেছি, তো ওই জন্য দেখো একটু দানা দানা আছে, তো তার জন্য কোনো অসুবিধা হবে না। তো আমি মাঝে মাঝেই মাখি, মাঝে মাঝে বলতে গেলে সপ্তাহে তো হবেই, একদিন সপ্তাহে মানে মাসে চার দিন তো আমি এই প্যাকটা বানাই। তো যখন আমার যেমন থাকে সেইভাবেই আমি বানাই, এই কিন্তু আমি কিনি না কিছু, মানে দোকান থেকে কিছু কিনে আনি না, বাড়িতেই এক এক সময় তো চালের গুঁড়ো বা বেসন থাকে না, আমি আটা দিয়েই করি। তো আমি যেটা মানে উপকার পাই, মানে স্কিনটা খুব সুন্দর গ্লো আসে, আগেই তো বললাম, আর খুব পরিষ্কার লাগে দেখতে, ওই জন্য। আর ময়লাগুলো যে মুখের একটা সেই কালো একটা ব্যাপারটা চলে যায়, মানে খুব সুন্দর লাগে। তো ওই জন্য আমি এটা করি, তো ওই জন্য তোমাদেরকে শেয়ার করলাম।
তোমরা যারা যারা ধরো মানে দোকান থেকে বা ফেসিয়াল করতে চাও না, বা স্কিনে অনেক কিছু প্রবলেম হয়, র্যাশ হয়, অনেক কিছু তো স্যুট করে না, না আমারও তো অনেক কিছু স্যুট করে না, তার জন্য আমি ঘরেতেই প্যাক বানিয়ে নিজে তৈরি করে মুখে লাগাই, পায়ে গা মানে হাতে সব জায়গায় আমি ব্যবহার করি। তো আগে তো আমি মানে এই দোকান মানে পার্লারে গিয়ে করতাম ফেসিয়াল, এটা করে আমার মুখে খুব মানে স্কিনে আমার র্যাশ বেরিয়ে যেত, খুব চুলকাতো। তো তারপর থেকে আমি আজকে ঘরেই তৈরি করি, ঘরেই। তা মাঝে না আমি লেবু দিয়েছিলাম, অনেকের স্কিনের অনেক সময় প্রবলেম হয়, তো লেবু দিলে আমার একটু চিটচিট করে। তো যাদের আর কি কোনো সমস্যা নেই তারা কিন্তু লেবুও দিতে পারো। আমি তো টক টক দই যেহেতু আমার বাড়িতে থাকে, টক দই আমার রানি খায়, ওই জন্য আর কি টক দই দিয়ে দিই। লেবুও ছিল, লেবু লেবু আমি দিইনি, লেবুটা দিলে একটু চিটচিট করে, ওই জন্য আমি দিইনি। তোমরা তোমাদের যদি স্কিনে যদি স্যুট করে লেবু, তাহলে তোমরা দিতে পারো, ঠিক আছে। তো এইভাবে আস্তে আস্তে দেখো আমি কানেও দিয়ে দিয়েছি, কানে আর গলায়, তারপরে আমি হাতেও মেখে নিচ্ছি। তো একটু বেশি ডিপ করে, এখন তো হচ্ছে কি ঠান্ডার সময় অতটা শুকোনোর কোনো দরকার নেই। তো দশ মিনিট পনেরো মিনিট রাখলে রেখে তারপরে একটুখানি হাত দিয়ে স্ক্যাবার করে নেবে, যেহেতু এখানে চালের গুঁড়ো আছে। তো যত আর কি হাত দিয়ে একটুখানি স্ক্যাব করলে আর কি ময়লাটা বেরিয়ে আসে। তো দেখো এবারে আস্তে আস্তে আমি দুই হাতে মেখে নেবো। পায়েটা তোমাদের দেখায়নি, পায়েটা শুধু আমাকে মানে আমি শুধু পায়ের পাতাতে দিই, হ্যাঁ। তো দুই পায়ে তো হাত মানে ক্যামেরা, আমার ব্যাপারটা হচ্ছে কি ক্যামেরাটা না ধরার খুব মুশকিল, মানে ক্যামেরার সেটিং করতে আমার খুব মুশকিল হয়। আর আমার ঘরে এমন অসুবিধা, লাইটেরও অসুবিধা, তারপরে কালো আসে, যেখানেই আমি ফোনটা রাখি কালো আসে, আমি তোমাদেরকে দে দেখাতে পারি না সেই সম্পূর্ণভাবে। তো যাই হোক, তো তো এইভাবে দেখো একটুখানি আমি দুই হাতে মেখে নিয়েছি আর পায়ে। তো তারপরে শুকনো করলাম, মানে ওই পনেরো মিনিট আমি একটুখানি রাখলাম। তো কী করবো, পাখাও চালাতে পারছি না, ঠান্ডা লাগছে তো না শীতকালে। তো একটুখানি হাত দিয়ে ডলে ডলে, মানে হাত দুটো দুই হাত দিয়ে ডললেই হবে, শুধু মুখটা আর কি কিছুক্ষণ রাখবে, আর হাত দুটোতে ওই যে মানে প্যাকটা দুই হাত দিয়ে ভালো করে ডললেই হাতের যে ইয়েগুলো ময়লাগুলো বেরিয়ে আসে। তো এইভাবে আমরা করি, তোমরাও এইভাবে করো। তো দেখো আমি বলছি দশ মিনিট রাখতে, পনেরো মিনিট রাখতে। তো তোমাদের দেখো একটু থাকার পরেই তোমরা ধুয়ে নেবে। তো আমি তারপরেই রেখেছিলাম, তোমাদেরকে তো শর্টে দেখিয়েছি সঙ্গে সঙ্গে, তো ওই জন্য।
আমি শুকানোর চেষ্টা করছি, শুকনো আর হয় না, তো ওই হাওয়া দিচ্ছে আর কি, ঘুরছি যাতে একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। ঠান্ডা লাগছে, কতক্ষণ আর কি ধোবো সেই চেষ্টা করছি। আর পাখা চালালে তো আরও কাঁপুনি দেবে, ওই জন্য আর কি। তো আমার তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় শুকিয়ে এসেছে। তো এখন আমি ধোয়ার পরে চলে এসেছি। দেখো মুখটা, আলোটা মানে এত আলোটার জন্য না বোঝা যাচ্ছে না ঠিক স্কিনটা। তো আমি এখন মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরেই আমি একটা হালকা একটা যেরকম প্রতিদিন মানে দিনে যে ক্রিম মাখো সেই একটা ক্রিম মেখে নেবে। তবে মুখটা দেখবে কি সুন্দর মোলায়েম, মোলায়েমটা দইটা দইয়ের দেওয়ার কারণেই মুখটা আর কি সুন্দর মোলায়েমটা হয়েছে, নরম। তো দেখো, তো এদিকে সম্পূর্ণ ধুয়ে ভালো করে একটুখানি উষ্ণ জল করে নিয়েছিলাম, কেন ঠান্ডা জল না দিলে না আরও বেশ মানে আমার এমনিতেই আর কি বেশি ঠান্ডা জল দিলে একটা লাল লাল র্যাশ মানে ইয়ে হয়ে যায়, তার জন্য একটু হালকা গরম জল করে মুখটা ধুয়ে নিয়েছি। আর তারপরে একটু ক্রিম মেখে ব্যাস অটোমেটিক ন্যাচারাল গ্লো, আর কিছু পার্লারে যেতে লাগবেই না তোমাদের কাউকে। তো আমি এইভাবে করি, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই একটু বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে আমার পরিবারের সংখ্যা বড় হয় আর সবাই যেন এসে দেখতে পারে। আর অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগলো। তাহলে চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে লাভ you, by. তো তারপরে একটুখানি রানীর সাথে খেলছি। আমার তো ঘুরতে ফিরতেই রানীর সাথে একটু খেলতে ইচ্ছা করে। রানী তো আমার সব থেকে আদরের আদরের কিউটি বাচ্চা। তো চলো টাটা, ভালো থেকো।